মধ্যে যা দেখেছি, উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত, আল্লাহর মহব্বত, কোরআনের মহব্বত, ইসলামের মহব্বত নিজেকে উৎসর্গ করার জন্য সবসময় অত্যন্ত আগ্রহী ছিলেন। উনি অন্ধ হওয়ার পরে আমি ওনার সাথে যখন দেখা করতে আসতাম তখন সবসময় খোঁজ খবর নিতেন, ভাই সংগঠনের কি অবস্থা, আর কতদিন কি অবস্থা লাগবে, আমাদের ভাইদের কি অবস্থা, এইভাবে আমাদেরকে উনি সবসময় কাছে রাখতেন।
আছে কিন্তু।
তা আমি আজকে বলবো যে আমরা ওনার জন্য দোয়া করি, উনি যে দিন কায়েমের আন্দোলন করে গেছেন, আমরা যেন এই দায়িত্ব পালন করে এই সমাজকে পরিবর্তন করে একটা দিনী সমাজে রূপান্তর করতে পারি। আল্লাহ তাআলা ওনার আমলে যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা করে দিয়ে যে নেক আমল করেছেন ওই নেক আমল দিয়ে গুনার জায়গাগুলো পরিপূর্ণ করে দিয়ে তার আগামী দিনের কবর এবং আখিরাতের জন্য জান্নাতের টুকরা বানিয়ে দেন। আমরা সেই দোয়া করে আপনাদের কাছে সেই দোয়া কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন, সালাম বিনিময় করবেন ছত্রিশ নং ওয়ার্ডের বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে কাউন্সিলর পদপ্রার্থী মাওলানা লোকমান হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, তেরো সালের ক্র্যাকডাউন শুরু হওয়ার পর আমি ওনার সাথে যোগাযোগ রাখতাম আইন বিষয়ক, যে জেলখানায় সালাম দিতাম, বলতাম, বিভিন্ন তথ্য দিতাম। উনি বলতো যে তোমরা ভয় পাবে না, এই অন্ধকার একদিন কেটে যাবে। অন্ধকার কেটে গেছে, কিন্তু দুঃখের বিষয় উনি চলে গেছেন। আরেকটি বিষয় আপনাদেরকে বলবো, এটা বলে শেষ করব, যে আফাজউদ্দিন চাচা যে আদর্শের কথা বলে আদর্শ লালন করে গেছে তার জীবনে, তার আত্মীয় স্বজন, তার পাড়া প্রতিবেশী, এই কাথরাবাসীকে আমি সেই আহ্বান জানাবো যে আসুন আমরা আমাদের নিজেদের মধ্যে সেই আদর্শকে লালন করে শাশ্বত বিধান, ইসলামের বিধানকে এই সমাজ এবং রাষ্ট্রে কায়েম করার জন্য চেষ্টা করি।
আমি দুইটা কথা বলবো, আমার সাথে আমার সাথে তো কাজ করছি।
এই আন্তরিক আহ্বান রেখে এবং শোক শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমরা সমবেদনা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গাছা থানার সম্মানিত আমির জনাব মোহাম্মদ মিয়াজউদ্দিন মাস্টার।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের আফাজ ভাইয়ের জানাজার সম্মানিত দিনী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আফাজ ভাইয়ের জানাজার নামাজ এসেছি। আমরা আফাজ ভাইকে দীর্ঘদিন যাবৎ চিনি, দীর্ঘদিন যাবৎ তিনি আমাদের সাথে ইসলামী আন্দোলনের উনি কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সাথে কাজ করেছেন। আমরা আফাজ ভাইয়ের থেকে যে শিক্ষা আমরা পেয়েছি, আফাজ ভাই সব সময় ওনার যে নেতৃত্বের কোয়ালিটি ছিল, উনি যে হক কথা বলতেন, উনি কাকে ছেড়ে কথা বলতেন না, এবং পড়াশোনার প্রতি যে ওনার কোরআন হাদিসের প্রতি যে একজন সাধারণ মানে সাধারণ একজন মানুষ তার প্রতি কোরআন হাদিসের যে কি পরিমাণ জ্ঞান এবং জ্ঞানের চর্চা যে তিনি করতেন, আসলে এটা ওনার সাথে যারা চলেছেন তারাই বুঝতে পারবেন। এবং বলিষ্ঠ নেতৃত্ব, ন্যায় বিচারক, সমাজে হক কথা বলার মতো মানুষ যদি আমরা একজন দেখে থাকি, সে আফাজ ভাইকে আমরা দেখেছি সমাজে কোনো জায়গায় কাউকে পরোয়া করে, কাউকে ভয় করে উনি কথা বলতেন না। আমরা আফাজ ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করছি। আফাজ ভাই যদি জীবদ্দশা আপনাদের সাথে কোনো ধরনের আচরণে বা লেনদেনে কোনো ধরনের আপনাদের থেকে থাকে বা আচরণ আপনাদের সাথে কেউ আচরণ যদি খারাপ করে থাকে বা কোনো ধরনের ওনার দ্বারা ভুল ত্রুটি হয়ে থাকে আপনার আল্লাহর রাস্তা তাকে মাফ করে দিবেন। এই বলেই আমি ওনার জন্য দোয়া চেয়ে, শোক সন্তপ্ত পরিবারের জন্য দোয়া চেয়ে আমার কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গাজীপুর মহানগরীর সম্মানিত আমির অধ্যাপক জামাল উদ্দিন সাহেব।
ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই আফাসউদ্দিন ভাইয়ের জানাজার অনুষ্ঠানে সম্মানিত গাছা থানার আমি, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আলেম সমাজ, ওনার বন্ধু, আত্মীয় স্বজন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জানাজার নামাজে লম্বা বক্তৃতা করার কোনো সুযোগ নাই, টাইম দেওয়া আছে আড়াইটা, আড়াইটা নামাজ শুরু হয়ে যাবে। আমি শুধু বলতে চাই, এই আফাজ ভাইকে আমি দেখেছি কোর্টের প্রাঙ্গণে। আমার যখন আমিও জেলে ছিলাম, হাজার দিতে যেতাম, উনি দেখতাম ওনার ছেলে সাথে করে আনতো, উনি দেখতে পেতেন না, বসে বসে দোয়া কালাম করতেন। এই নিরপরাধ মানুষের অপরাধ ছিল একটাই, উনি চাইছিলেন বাংলাদেশ ইসলামের কায়েম, ইসলামের আইন কায়েম হোক, এই বাংলাদেশের রসুলের আনুগত্যের ভিত্তিতে সমাজ পরিবর্তন হোক, আল্লাহর আইন আর সত্যকে শাসন চলুক, উনি এটাই চাইতেন।
ঠিক।
এই অপরাধে তাকে জেলখানায় দেওয়া হয়েছে। আমি মনে করবো, আসুন, মানুষের এই মৃত্যু জীবনের সব শেষ হয়ে যাবে। যদি ভালো কাজ করি তাহলে আমরা কবরে যে সওয়াব পাবো, আর যারা অন্যায় করব, পাপ করব, আমাদের কবরে সেখানে যে কোনো সুপারিশকারী থাকবে না। এই লাশকে রেখে দেওয়া হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি ওয়া রাসূলিল্লাহ, আল্লাহ এবং তার রাসূলের হেফাজতে। যারা এই দুনিয়াতে বেঁচে থাকতে আমরা আল্লাহ এবং রসুলের হেফাজতে কাজ করি, সেখানে সুপারিশ পাবো। আর যারা এই জমিনের বুকে আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধে কথা বলবেন, এই কবরে যে তিনি আমি হাজির হলেও সেখানে কোনো সুপারিশ আল্লাহ থেকে আসবে না, কারণ উনি দুনিয়াতে কাজ করেন নাই। আসুন আমরা আফাজ ভাইয়ের যেভাবে কোরআন হাদিস পড়তেন, মানতেন, আমরা সেভাবে মানতে পারি। এই আহ্বান রেখেই ওনার আত্মার মাগফিরাত করি, ওনার ভালো কাজগুলো আল্লাহ কবুল করুন, গুনাহগুলো মাফ করুন, জান্নাতের উচ্চ মাকাম দান করুন। এই কথা বলে আমিন।
আমিন আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে ওনার একমাত্র সন্তান জাকির ভাই সংক্ষিপ্ত কথা বলবেন, এরপরে ইমাম সাহেব জানাজার নামাজ পড়াবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি। আমার আব্বা আপনাদের সাথে চলাচল করছে, আপনাদের সাথে সমাজে রয়েছে। মানুষের মাত্র ভুল ভুল ত্রুটি হতে পারে, যদি জানতে হোক অজান্তে হোক আপনাদের কারো মনে দুঃখ দিয়ে থাকে, আমি ওনার পক্ষ থেকে আপনাদের সকলের কাছে করজোড়ে করে ক্ষমা চাচ্ছি। আপনারা আল্লাহর হস্তে সবাই ওনারে ক্ষমা করে দিবেন। আর যদি ওনার সাথে কারো দেনা পাওনা থাইকে থাকে, যদি ওনার কাছে কেউ টাকা পেয়ে থাকেন, আমাকে আমার সাথে যোগাযোগ করবেন, আমাকে জানাবেন, ইনশাল্লাহ আপনাদের ঋণ আমি পরিশোধ করে দিব।
তারাই আপনার জায়গা।
আর উনি যদি কারো কাছে পেয়ে থাকে, আল্লাহর হস্তে আমার পরিবারের পক্ষ থেকে আমি সকলকে ক্ষমা করে দিলাম।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।